আজ
জি
মাকে নিয়ে হেলিকপ্টারে যাচ্ছেন বাড়িতে আমাদের একজন রেমিটেন্স যোদ্ধা, ইতালি প্রবাসী ভাই এখানে আছেন।
জি ভাইয়া, মূলত মাকেই উঠানোর বেশি শখ, যে মাকে নিয়ে একসাথে ভাইয়া বাড়িতে যাবে, এজন্যই মাকে অনেক অসুস্থতা সত্ত্বেও ভাইয়ার রিকোয়েস্টে, যেহেতু ভাই মাকে খুব ভালোবাসেন অন্তর থেকে, এজন্য এসেছেন মায়ও।
মা এই যে দেখেন, এই যে হচ্ছে পিছনে বিমানগুলো সব দাঁড়িয়ে থাকে।
মাকে নিয়ে।
আপনার ছেলে যখন দেশের বাইরে যায়, এই যে প্লেনগুলো সব এখানে দেখেন এমনি দাঁড়ায় থাকে। হ্যাঁ, এই যে দেখেন সব বিমানগুলো, এই যে হচ্ছে
এই যে বিমান, এই বিমানেই যায় বড় বড়।
ওই যে মালগুলো লোড করতেছে বিদেশে থেকে, যে
এই যে
এবারে বসে মা, এবারে বসে দেখতে দাও,
মালামালগুলো দেখেন সব দেখেন সুন্দর মতো দেখেন।
এবারে বসে দেখো, তুমি বসে না।
মা এসেছে। আপু দেখা যায়? দেখা যায় আপু? আমার ছেলে ওসামাও দেখতেছে সব কিছু ঘুরে ঘুরে। আলহামদুলিল্লাহ। এমডি সাহেব।